দেশবাসীর কাছে আমার একটাই অনুরোধ যে আমার বাচ্চাটা সবাই মিলে একটু বাঁচাক, আমার সবাই মিলে একটু টাকা দিয়ে সাহায্য করুক যে বাচ্চাটার জীবনটা বাঁচবে, না হলে বাচ্চাটা অবশেষে মারা যাবে। টাকার জন্য আমি চিকিৎসা করতে পারি না বাচ্চাটা, আমার এমন কিছু নেই যে আমি বেঁচে কিনে চিকিৎসা করব। আমার এমন পর্যন্ত আমার দেশের বাড়ি থাকার জায়গাও নেই, আমার একটা ঘরও নেই। আমি যদি দেশে যাই না মানুষের ঘরে থাকা লাগে, এই কারণে আমি দেশেও যাই না, আমি ঢাকায় পড়ে থাকি। আমার সেরকম আত্মীয় স্বজন নেই যে আমার দিয়ে সাহায্য করবে। পৃথিবীতে একমাত্র আল্লাহ ছাড়া আমার আর কেউই নেই, আমার সাহায্য করার মতো কোনো লোক নেই। তাই জন্য আমি দেশবাসীর কাছে জানাই যে আমার সবার কাছে আমি প্রার্থনা করি যে আমার একটু সাহায্য করুক যাতে বাচ্চাটা বাঁচানো যায়।
আসসালামু আলাইকুম দর্শক, আমার পাশে যে পরিবারটা দেখতে পারতেছেন আজকে নিঃস্ব হয়ে আপনাদের দ্বারস্থ হয়েছে। কিসের জন্য জানেন? এই ছেলেটা একমাত্র ছেলে। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার তিনজন ছেলে মেয়ে, একটা ছেলে আর দুইটো মেয়ে।
দুইটা মেয়ে আর এই একটাই একমাত্র ছেলে। এই ছেলেটা নিয়ে তাদের অনেক স্বপ্ন ছিল, ছেলেটা একদিন বড় হবে, ঠিক আছে, ছেলেটা দিয়ে তাদের স্বপ্ন পূরণ করবে। সেই স্বপ্ন আজকে দুলার সাথে মিশা যাইতে আছে। আমি ফেসবুকের কিছু নিয়ম শৃঙ্খলার কারণে আমি এগুলো দেখাইতে পারতেছি না, মানে এগুলো আমরা বাস্তবে দেখা আমি নিজেই সহ্য করতে পারি না, আপনারা কিভাবে সহ্য করবেন? মানে এই জায়গাটা খুবই মানে বিকট, মানে বলার মতো না। তো আজকে কি হয়েছে এদের সাথে, কেন তারা আজকে আপনাদের দ্বারস্থ হয়েছে, এ বিষয়ে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। ভাইয়া, তোমার নাম কি?
মোহাম্মদ ওমর।
মোহাম্মদ ওমর। তুমি কি করো?
হোটেলে কাজ করত।
হোটেলে কাজ করতা। আচ্ছা, তোমার কি সমস্যা হয়েছে হোটেলে কাজ করার অবস্থায়? কি সমস্যাটা হয়েছে? কি হয়েছিল?
পেটে ব্যথা করতো, পরে পরে ডাক্তারের কাছে গেছি, পরে অপারেশনে নিচে খাদ্যনালী ছিদ্র হয়ে গেছে, ফুসফুসিতে পানি জমছে, এই জন্য একটা অপারেশন হয়েছে, আর একটা অপারেশন হবে ঈদের পরে।
পেটে ব্যথা হয়েছিল। আচ্ছা, ঈদের পরে হবে।
জি,
সেই জন্য মানে কেমন কি টাকা পয়সা খরচ লাগবে? ডাক্তার বলছে কেমন কি লাগবে?
আড়াই লক্ষ টাকা লাগবে।
আড়াই লক্ষ টাকা লাগবে। এই পর্যন্ত কত টাকা খরচ হয়েছে?
হ্যাঁ
এমনই হয়েছে, আড়াই লক্ষ মতো খরচ হয়েছে।
আরো আড়াই লক্ষ খরচ হয়েছে, আরো সামনে আড়াই লক্ষ লাগবে। আচ্ছা, এই নিয়ে আপনার ছেলে না, মানে কি সমস্যা হয়েছিল মানে বিস্তারিত?
হ্যাঁ, এটা আমার ছেলে।
আপনাকে দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি মহেশপুর জেলা, মহেশপুর জেলা, এখন যশোর ও মহেশপুর হয়েছে।
মহেশপুর। কোন জেলা এটা? যশোর।
হুম, এখন আমি ঢাকায় দশ বছর আছি।
আচ্ছা, আপনার ঢাকাতে কত বছর থাকেন? আর আপনার ছেলে মেয়ে হলো কি বলছিলেন, দুই মেয়ে এক ছেলে।
হ্যাঁ, আমার দুই মেয়ে এক ছেলে।
আচ্ছা, আর কি সমস্যা হয়েছিল কি?
ওর সমস্যা এখন ওই যে পেটে নাড়ি ছিদ্রি হয়ে গেছে, ফুসফুসিতে পানি জমছিল, মাঝে মাঝে পেট ব্যথা করতো, ডাক্তারের কাছে নিয়ে যেতাম, ডাক্তারের রোগ পেত না। রোগ ধরার থেকে না পেয়ে এখন ওই যে যখন বেশি আকারে সমস্যা হয়ে গেছে তখন হচ্ছে ডাক্তারে সারা দেহটা হচ্ছে মেশিনের মধ্যে ঢুকাই দিয়ে একটা সিটি এক্সেন বলে ওইটা করছে। ওইটা করার পরে
হুম আচ্ছা, এই যে আমরা একটু দেখাই কাগজগুলা, যে দেখেন এখানে ওর সমস্ত রিপোর্টগুলো, কাগজপত্রগুলো আছে। তো শুধু আমরা দেখাইতে পারতেছি না ওর এই জায়গাটা, নাহলে কাগজপত্র আপনারা দেখতে পারতেছেন।
এখন করার পরে এখন এই রোগটা ধরা পড়েছে।
তারপরে
আমাদের এক অপারেশন করেছে আন্দাজে, অপারেশন করার পরে আমাদের সাত দিন পরে কইছে যে হচ্ছে গিয়ে যক্ষ্মা হয়ে এই নাড়ি গুড়ি সিদ্ধি হয়ে গেছে, অনেকখানি নাড়ি কেটেও বাদ দেওয়া ওর।
মানে মূল রোগ হয়েছে যক্ষা।
হ্যাঁ, মূল রোগ যক্ষ্মা।
আচ্ছা,
যক্ষ্মা আমরা ধরতে পারতাম না, ডাক্তারেও ধরতে পারতো না। এখন এই অবস্থায় অপারেশন করার পরে এখন এই যে পেটের উপর দিয়ে বাথরুম হয়, পেছন দিয়ে বাথরুমের হয় না, পেছনে বাথরুমের নাড় শুকোই রয়েছে। এখন ওইটা আবার ঠিক করার জন্য ফের আবার ডাক্তারের কাছে নেওয়া লাগবে, ঈদের পরে আবার অপারেশন আছে। এখন আমরা টাকার জন্য আমরা অপারেশন করতে পারি না, ওর টাকার জন্য আর আমরা ডাক্তারের কাছেও নিতে পারছি না, এইভাবে ঘরের ভিতরে পড়ে আছে।
মানে ওর সুস্থ হইতে কত টাকা লাগবে?
এখন আড়াই লাখ টাকা হলেই হবে।
মাত্র আড়াই লক্ষ টাকা হইলে ছেলেটা বাবা মার স্বপ্ন পূরণ করতে পারবে। আপনারা অনলাইনের মাধ্যমে অনেক মানুষের হেল্প করেন, আমরা দেখছি, বিশেষ করে প্রবাসী যারা আছেন, প্রবাসী ভাইয়েরা কিন্তু বিশেষ ভূমিকা রাখেন বাংলাদেশের জন্য। আচ্ছা, দেশবাসী যে ভিডিওটা দেখতেছে, মানে তাদের কাছে আপনার কি চাওয়া?
দেশবাসীর কাছে আমার একটাই অনুরোধ যে আমার বাচ্চাটা সবাই মিলে একটু বাঁচাক, আমার সবাই মিলে একটু টাকা দিয়ে সাহায্য করুক যে বাচ্চাটা জীবনটা বাঁচবে, না হলে বাচ্চাটা অবশেষে মারা যাবে। টাকার জন্য আমি চিকিৎসা করতে পারি না বাচ্চাটা, আমার এমন কিছু নেই যে আমি বেঁচে কিনে চিকিৎসা করব। আমার এমন পর্যন্ত আমার দেশের বাড়ি থাকার জায়গাও নেই, আমার একটা ঘরও নেই। আমি যদি দেশে যাই না মানুষের ঘরে থাকা লাগে, এই কারণে আমি দেশেও যাই না, আমি ঢাকায় পড়ে থাকি। আমার সেরকম আত্মীয় স্বজন নেই যে আমার দিয়ে সাহায্য করবে। পৃথিবীতে একমাত্র আল্লাহ ছাড়া আমার আর কেউই নেই, আমার সাহায্য করার মতো কোনো লোক নেই। তাই জন্য আমি দেশবাসীর কাছে জানাই যে আমার সবার কাছে আমি প্রার্থনা করি যে আমার একটু সাহায্য করুক, যাতে বাচ্চাটা বাঁচানো যায়। এইটাই আমার চাওয়া পাওয়া।
আচ্ছা, আমি একটু আপনার মানে উনি কে, ওনার ওর বাবা না?
হ্যাঁ।
একটু আঙ্কেল, আপনি যদি একটু কিছু বলতেন, আপনার ছেলের এই যে সমস্যাটা আমরা শুনলাম, এখন এই দেশবাসী যে ভিডিওটা দেখতেছে, মানে তাদের কাছে আপনার কি চাওয়া পাওয়া, মানে কেন তাদের দ্বারস্থ হইলেন?
জি, আমি তাদের দ্বারস্থ হয়েছি এই জন্য আমরা কাজ করে খেতাম, আমরা মানুষের কাছে হাত পাততে শরম লাগে আমাদের। এই জন্য আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটু যোগ হয়েছি, যাতে সারা বিশ্বের মানুষে, বাংলাদেশ এবং ইউরোপ কান্ট্রি যারাই আছেন ধনব্যক্তি, হৃদয়বান ব্যক্তি, সবাই একটু দেখবেন মনোযোগ দিয়ে। আমার এই সন্তানটাকে আমরা বাঁচাইতে চাই। এর ফুসফুসিতে পানি জমার পরে যক্ষ্মা হয়ে নাড়িগুড়ি ছিদ্র হয়ে নাড়ি কিছু পচা অংশ কেটে দিয়েছে, তারপরে প্রস্রাবে ভাইরাস, তারপরে ব্লাড ছিল এক সিসি, হ্যাঁ, তারপরে বাথরুমের নাল শুকিয়ে গেছে। এই অবস্থায় তার অপারেশন হয়েছে।
আচ্ছা, কত টাকা হইলে ট্রিটমেন্ট আপনারা করতে পারবেন?
এখন এর ট্রিটমেন্টটা মনে করেন আড়াই লক্ষ টাকা হইলে আমরা ট্রিটমেন্ট করতে পারবো, কিন্তু এখন আমরা যে কি দিয়ে ওর দৈনিক যে ওষুধগুলো লাগছে, খাওয়া দাওয়া লাগছে, আমাদের যে খরচ, আমরা এইটাই মিটাইতে পারি না।
দর্শক, আমি একটা বিষয় দেখাই, এই যে দেখেন এই কার্টুনটা ভরা কিন্তু ঔষধ, দেখছেন, এগুলো সব ঔষধ।
জি,
তো যারা এই ভিডিওটা দেখতেছে, যদি আপনাদেরকে সাহায্য সহযোগিতা করে কিভাবে করবে, ওটার মাধ্যম কি?
আমার এটার মাধ্যম হলো আমার স্ক্রিনে নাম্বার আমি বলছি zero one seven one nine six nine three eight zero two.
হ্যাঁ, নাম্বারটা একটু বলেন।
আমি আবারও বলছি zero one seven one nine six nine three eight zero two. এই নাম্বারটা আমার পার্সোনাল বিকাশ। এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করলেই আমাদেরকে পাবেন।
দর্শক, এই ভিডিওটা আপনারা যারা দেখতে পারতেছেন বা পরবর্তীতে যারাই দেখবেন, আপনাদের কাছে একটা বিনত অনুরোধ করব, আপনারা যে যা পারেন, ঠিক আছে, একটু হইলো দিয়া তাদের পাশে থাকেন, এক টাকা পাঁচ টাকা দশ টাকা যে যতটুকু পারেন দিয়ে ছেলেটা একটু বাঁচান। আজকে দেখেন এই মায়ের চোখের পানি, ঠিক আছে, আমাদের প্রত্যেকের মা আছে, দেখেন তার মুখের দিকে তাকান, একটা সন্তান নিয়ে সে স্বপ্ন দেখছে, এমন না যে তার আরো দুই তিনটা সন্তান আছে, মাত্র একটাই ছেলে। তো সবার কাছে বিনত অনুরোধ, যে যতটুকু পারেন দিয়ে সাহায্য সহযোগিতা করবেন। আর যদি কেউ সাহায্য নাও করতে পারেন, আপনি ভিডিওটা শেয়ার করে তাদেরকে আপনি সাহায্য করতে পারবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে হয়তো উচ্চ বিত্তমান যারা আছে তাদের চোখে ভিডিওটা পড়লে তারা সাহায্য করবে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।